Hello everyone, আসসালামু আলাইকুম। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আরও একটি মজার ফিস ফ্রাই রেসিপি শেয়ার করব। আর এই ফিশ ফ্রাইটা খেতে খুবই দারুণ হয়ে থাকে, আর এটা তৈরি করার প্রসেসিংও অনেকটাই সহজ। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এবার প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে পঁচিশ থেকে তিরিশটার মতো গোলমরিচ নিয়ে নিয়েছি, আর সাথে এক টুকরো দারুচিনি আর চারটা এলাচ নিয়েছি। এখন এগুলোকে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। আর যখন এর থেকে সুন্দর একটা স্মেল বের হবে আর মশলা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখনই এটাকে আমি নামিয়ে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। হ্যান্ড মিক্সারের মধ্যে মশলাটা গুঁড়া করতে একটু সময় লাগে। আর দেখতেই পাচ্ছেন আমার মশলাটা গুঁড়া করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখছি। আর এদিকে একটা বাটিতে আমি প্রায় সাত থেকে আটটা রুই মাছের পেটের চাক নিয়ে নিয়েছি। আর এই চাকগুলোকে আমি মাঝারো মাঝারো সাইজ করে কেটে নিয়েছি। আর এই মাছটার পেটে যেহেতু ডিম ছিল, তাই মাছের চাকগুলো একটু পাতলা বেশি। আর আপনারা চাইলে মাছের পরিমাণটা একটু কম বেশি করেও নিতে পারেন। আর এক্ষেত্রে মশলার পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। আর এখন আমি এই মাছটার মধ্যে এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস অ্যাড করাতে মাছের মধ্যে যে কাঁচা স্মেলটা থাকে সেটা অনেকটাই দূর হয়ে যায়। আর এবারের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা তৈরি করা মশলাটা। আর এখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাদাম বাটা, আর সাথে হাফ চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। আর এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম, আর সাথে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মশলাগুলো দিয়ে মাছটা ভালো করে মাখানো হয়ে গেলে এই মাছটাকে আমি তিরিশ মিনিটের জন্য একপাশে রেখে দিব। আর মাছটা ম্যারিনেট করার জন্য তিরিশ মিনিটই যথেষ্ট। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হাফ চামচ থেকে অল্প একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আর বাকি ভাজা মশলাটাকে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার এর মধ্যে আমি দুই চা চামচ পরিমাণ বাদাম বাটা আর সাথে হাফ চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। সবশেষে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর এর মধ্যে অল্প অল্প করে একটু করে পানি অ্যাড করছি। আর যখন ময়দাটার সাথে মশলাগুলোকে ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি মেরিনেট করা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকেও ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। আপনারা যদি চান ময়দাটাকে আরও একটু পাতলা করেও নিতে পারেন। আমি ময়দাটাকে একটু ঘন করে গুলে নিয়েছি যাতে করে মাছটা পরবর্তীতে ভাজলে মাছের উপরে একটা ভারী লেয়ার পড়ে, আর এই লেয়ারটা ভাজলে একটু ক্রিস্পি ক্রিস্পি হয় আর খেতে খুবই ভালো লাগে। আর এদিকে একটা চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে মাছটা ভাজার জন্য আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে আমি এক এক করে মাছটাকে দিয়ে দিচ্ছি।
আর যখনই মাছটার এক পাশ ভালো করে ভাজা হয়ে যাবে তখনই এটাকে আমি উল্টে পাল্টে দিব। আর দুপাশ ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে নামিয়ে নিব। আর ভাজার ক্ষেত্রে অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম করে নেবেন, এতে এর উপরটা একেবারে ক্রিস্পি হয় আর ভিতরটা খুবই মজার হয়ে থাকে। আর আমার মাছটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে লাল একটা কালার আসছে। আর এখনই মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার ঠিক একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে কড়ার মধ্যে দেওয়ার সময় অবশ্যই একটু সাবধানে দিবেন, যাতে করে গরম তেলটা হাতের মধ্যে না লাগে। আর যখনই মাছগুলোর দুই পাশ ভালো করে লাল করে ভাজা হয়ে যাবে তখনই নামিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন মিডিয়াম হিটে মাছটাকে ফ্রাই করলে এর কালারটাও সুন্দর আসে আর খেতেও খুবই ভালো লাগে। এবার একটা প্লেটের মধ্যে কয়েকটা আস্ত ধনেপাতা দিয়ে তৈরি করা গরম গরম ফিশ ফ্রাইগুলোকে দিয়ে দিলাম। এখন একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতরটা কীরকম হয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এর ভিতরটাও খুবই সুন্দর হয়েছে আর বাহিরটা তো একেবারে ক্রিস্পি হয়েছে। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি তাহলে বাসার ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।